হাই আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, অন্য দিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা রেসিপিটির নাম হলো তরকা। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো দেখো, থাম্বনেলের জন্য আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি সুন্দর করে। এগুলো কিন্তু আমি ধুয়ে কেটে নিয়েছি। আর সব সবজি তোমাদের বন্ধুদের বলছি, সব বন্ধুরা এরকমভাবেই কাটো, ধুয়ে কাটবে। আমি কলের জলে ভালো করে ধুয়ে, আর এরকম তো সবাইভাবেই কাটো, তবু একবার আমি বলে দিলাম। দেখো, আমি মুগ কড়াইটাকে আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কেউ আলু চাইলে স্কিপ করে যেতে পারো, তো কোনো ব্যাপার নয়, কিন্তু আলুটা আমার খুবই ভালো লাগে, আর তরকার সাথে দিলে মাখা মাখা হয়, তো রুটি দিয়ে খুব সুন্দর লাগে। আর যেহেতু এখন নতুন আলু, আমার তো খুবই ভালো লাগে। দেখো, ডিম বের করে নিয়েছি দুটো, কিন্তু আমি দুটো ডিম দেবো না, একটা ডিমই দেব। তেজপাতাও বের করে নিয়েছি। আর মিষ্টি বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় আমি খুবই থাকি। আমি কেন, আমার মতো সব ইউটিউবাররাই থাকে, যেহেতু আমরা ছোট ক্রিয়েটার, তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকি। আর দেখো, এটা মানে পেস্ট করা আছে আদা রসুন বাটা একসাথে। আর তোমাদের সত্যিকারের তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ, তো কম নয়, অনেকটাই ভালোবাসা পাচ্ছি। আর তোমাদের ভালোবাসায় আশা করি এগিয়ে যেতে পারবো। তোমরা সবাই যেরকম আমার পাশে আছো, এরকমভাবেই ভালোবাসা দিও, আর আমিও তো আছি তোমাদের পাশে। কেউ কেউ কাউকে ভুল বোঝাবুঝি করো না, সবাই পাশে থেকো। যেহেতু আমরা বড় ক্রিয়েটার হতে পারিনি এখনও, আর হব কি তাও জানি না। এরকমভাবে আমরা প্রচুর যারা ভিডিও দেয়, অনেক কষ্ট করে ভিডিও দেয়, সব ইউটিউবারদের কথাই বলছি, যারা ভিডিওগুলো বানায়, বাইরে দিয়ে মনে হয় কত সহজ, কোনো ব্যাপারই নয়, কিন্তু ভিডিও একটা বানিয়ে এডিট করা, তারপর কপিরাইট আসে, এই আসে সেই আসে, অনেক সমস্যা আছে। তারপরেও কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি সবাই, কিন্তু সেটা যে কতটা কষ্টের, ঘুম কামাই করে, কে না খেয়ে, কে এই করে সেই করে, সবাই সবার ভিডিও দেখে অনেক কষ্ট করে দেয়। সেটা যদি কেউ কোনো বন্ধুরা স্কিপ করে দেখো, সেটার মানে যে এত পরিশ্রম করে দেয়া সেটাই বৃথা হয়ে যাবে। তাই বলছি সবাই, সব বন্ধুদেরই বলছি, আর সবাই সবার পাশে থেকো, তাহলে এগিয়ে যেতে একদিন না একদিন হয়তো যেটা যেটা মানে দু বছর আমাদের হয়তো দু বছর লাগবে কি তিন বছর লাগবে কি এক বছর লাগবে। যাদের ভাইরাল ভিডিও তাদের হয়তো কম দিন লাগবে, যেহেতু আমাদের ভাইরাল নয় আমাদের টাইম লাগবে। তো কেউ ধৈর্য হারিও না, আমিও সবার ভিডিও দেখে ধৈর্য ধরেই আছি, কারণ অনেক বন্ধুদের ভিডিও দেখি তারা বলে এই কথাই যে ধৈর্য হারিও না। তো আমিও সব বন্ধুদের বলবো ধৈর্য হারিও না, নিজের লক্ষ্যে চলো আর ভিডিও দিতে থাকো, একদিন না একদিন নিশ্চয়ই সফল তোমরা পাবে। আর আমি বলছি আমি পাবো কি জানি না, তো তবু তো আশায় আছি। বলো, আশা করতে তো কোনো বিধা নেই আর দ্বিধাও নেই। দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই সর্ষের তেলে করবে। সর্ষের তেলে করলে যে কোনো তরকারি করলে সর্ষের তেলে খুবই টেস্টি হয় আর স্বাদটা সত্যি দ্বিগুণ হয়ে যায়। যেমন কষলে স্বাদটা বেড়ে যায়, তেমন সর্ষের তেলে করলেও স্বাদটা বাড়ে। তো আমি যেহেতু সর্ষের তেল খুব কম ইউজ করি, তো সেই জন্য আমি মানে সাদা তেলেই করছি। তো তেজপাতা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এতে আমি এবার পেঁয়াজ দিয়ে দেব। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। আর সবার কাছে অনুরোধ রইল বন্ধুরা, একবার এই রেসিপিটা করে দেখো। এখন তো শীতকাল, তো প্রচণ্ড শীত, তোমাদের ওখানে কেমন শীত তো জানি না, আমাদের এখানে তো প্রচণ্ড শীত। তো তোমরা এইভাবে শীতকালে তড়কা আর রুটি করে খেয়ে দেখো, এটা রুটির সাথেও যাবে, পরোটার সাথেও যাবে, খুবই ভালো লাগে। আর মুড়ি মুড়িও মুড়ির সাথেও খেতে পারো, মুড়ির সাথেও খুব ভালো লাগে খেতে। তো এটা ভিডিও করার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই বলল হাজব্যান্ড যে ভিজিয়ে গিয়েছিল কড়াইটা, যে তড়কা করো। তো আমি ভাবলাম তাহলে একটু আমি ভিডিওই করে নিই, যেহেতু ভিডিও তো দিতেই হবে। আর এটা এই মানে রেসিপিটা করেছিলাম তড়কাটা কালকে রাতে, তো আজকের জন্য ভিডিওটা দিচ্ছি। তাই সবাই স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর সত্যি তোমরা সবাই জানো, আবার বলছি, প্রচুর কষ্ট হয় একটা ভিডিও বানিয়ে এডিট করতে, কিন্তু তার পরিমাণে তার ভালোবাসায় যখন ভিউজটা কম দেখি, ভিউজটা এত কম, খুবই কষ্ট লাগে। কিন্তু কি করব বলো, আমাদের তো ভিডিওতে, আমার তো ভিডিওতে প্রচুর ভিউজ কম, তবু দিতে থাকি। চলুক এইভাবে চলতে থাকুক, জানি না ঈশ্বর কি করবে। আশা রাখতে তো কোনো মানে ব্যাপার না, আশা রাখা যাক কি হয়, যা ভাগ্যে আছে তাই হবে। আর সবাই বলবো, সবাইকেই বলবো, আশা কেউ হারিও না। আর এটাও ভেবো না যে এ দিয়ে ইনকাম করব। ভালোবেসে করে যাও, একদিন না একদিন সফল হয়েই যেতে পারো, আর হবেই।
তো দেখো আমি তেল দিয়ে যেগুলো যেগুলো দেওয়ার মশলাগুলো কাটাগুলো ছিল সবই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সবই দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষতে হবে। ভালো করে যদি না এই কষাটা মেন, এই কষ কষাটা যদি কাঁচা থেকে থাকে, যেহেতু আদা রসুন বাটা আছে, দিলে পরে না প্রচুর মানে আদা রসুনের গন্ধ ছাড়বে, খাওয়া যায়, মানে গন্ধ থাক ছাড়লে তো কেমন বিচ্ছিরি লাগবে। সেই জন্য আদা রসুন আছে যেহেতু প্রচুর ভালো করে সুন্দর করে ইয়ে করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার এডিট করতে এত প্রবলেম হয়, একে তো কোয়ালিটিটা আমার ফোনের কী প্রবলেম হয়েছে আমি বুঝতে পারছি না। যখন ভিডিওটা করছি খুব সুন্দর পরিষ্কার, যখন এ করছি খুবই পরিষ্কার, এডিট করছি তখনও পরিষ্কার, কিন্তু আপলোড করার পরে যখন সেভ করছি, যখন আমি এডিট করার পর সেভ করছি তখন এরকম কোয়ালিটি হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি ফোন দোকানেও নিয়ে গিয়েছিলাম, বললো যে কোনো প্রবলেম নেই। আবার অনেকজনকে জিজ্ঞাসাও করেছি, তারাও বলতে পারছে না। বন্ধুরা, তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো যে ভিডিওটা এডিট করার সময়তেও ভালো কালার, ভালো মানে পরিষ্কার আসছিল কাঁচের মতো, কিন্তু আপলোড করার আগেই মানে যখন আমি সেভ করছি ভিডিওটা তখন গ্যালারিতে দেখছি এরকম। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, একটু আমাকে বলবে, একটু হেল্প করবে। প্রচুর দরকার আমার, তো সবাইকে দরকার। সত্যি সত্যিকারের কথা বলতে আমার আমাকে হয়তো কাউকে দরকার নেই, কারণ আমার ভিউজ কম, আমার সবাইকে দরকার। ভিউজ কম হোক ভালো হোক, কারণ আমি ওয়াইটিকে সত্যিকারে ওয়াইটি সব ছাড়, এখন মনে হয় আমি সব ছাড়তে পারবো, কিন্তু ওয়াইটি ছাড়তে পারবো না। আমি এতটাই ভালোবেসে ফেলেছি ওয়াইটিকে, সেই জন্য ভুলতে পারি না। ভাবি ছেড়ে দেবো, এত কষ্ট এত পরিশ্রম কিছুই লাভ হচ্ছে না, কিন্তু ছাড়তে পারি না। দেখো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, পুরোই সিদ্ধ হয়ে তরকারিটা মানে তরকাটা হয়েই এসেছে। আমি ওতে এবার ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো হয়ে এলো, কত সুন্দর কালার হয়ে এসেছে দেখেছো বন্ধুরা। আর এতে আমি দিলাম গরম মশলা বাটা, এতে গোটা জি জিরে আর গরম মশলা মানে এলাচ, এগুলো যা যা থাকে সব মানে গোটা গোটা গরম মশলাকে বেটে জিরের সাথে দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছিল বন্ধুরা। এটা হয়তো বললে দেখলে হয়তো বিশ্বাস করবে না, না খেলে যে আমরা খাইনি বুঝতে পারছো না, আমরা খেয়েছি তো তাই ভয়েসটা দিচ্ছি যখন, মানে এখনও খেতে ইচ্ছে করছিল, এত ভালো লেগেছিলো, এত ভালো হয়েছিল। ছেলেমেয়েরা তো খুবই পছন্দ করেছিল। অন্য সময় ওরা রুটি খায় না, আর আমার হাতে রুটি তো ওদের পছন্দ হয় না, আমি নাকি বড় বড় রুটি করি। তো এত ভালো হয়েছিল, তো ছেলেরাও খেয়েছিল, খুব ভালোবেসে খেয়েছিল। দেখো রুটি আর তড়কা খুব ভালো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল বন্ধুরা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে।